lakshmipur সদর উপজেলার আসন্ন পনেরো নং লাহারকান্দি ইউনিয়ন পরিষদ নির্বাচনে টেলিফোন প্রতীক নিয়ে নির্বাচন করছেন মোহাম্মদ আশরাফুল আলম। তিনি জনগণের উদ্দেশ্য করে বলেন,
দীর্ঘ তেরো বছর পর নির্বাচন, ইউনিয়নে মানুষজন প্রতীক্ষা অবস্থান আছেন, প্রতীক্ষা করছেন আমাদের এই ইউনিয়নে কারা হবেন জনপ্রতিনিধি, তাই না? এই জনপ্রতিনিধি আগামী পাঁচ বছরের জন্য নির্বাচিত হবেন, তিনি জনগণের সেবা প্রদান করবেন, এলাকার উন্নয়ন করবেন। আমি একজন যুবক হিসেবে, আমার এই এলাকার একজন সন্তান হিসেবে, একজন ভোটার হিসেবে আমি সবসময় মনে প্রাণে পোষণ করতাম যে এলাকার মানুষের যদি খেদমত করার সুযোগ পাই ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমার সেই সুযোগটা হয়েছে। এখন আপনারা আমাকে নির্বাচিত করবেন কিনা সেটা হচ্ছে আপনাদের বিষয়। আমি প্রত্যেকটি ওয়ার্ডে এত হাঁটা জীবনে হাঁটি নাই, আমি হাঁটছি কিন্তু এত হাঁটা হাঁটি নাই। পা ফুলে গেছে, ফসকা পড়ে গেছে, ম্যাচ হয়ে গেছে, এরপরও বাড়িগুলো শেষ করতে পারি নাই। যে সকল বাড়িতে আমার যাওয়ার সুযোগ হয় নাই আমি সেখানে উঠান বৈঠকের ব্যবস্থা করেছি। আমার এই আট নম্বর ওয়ার্ডের আমার এই হালাদার বাড়ি সহ কিছু অংশ আমার যাওয়ার সুযোগ হয় নাই। এক নম্বর ওয়ার্ডের অর্ধেক অংশ আমার যাওয়ার সুযোগ হয় নাই, সাত নম্বর ওয়ার্ডের অর্ধেক অংশ যাওয়ার আমার সুযোগ হয় নাই। আর না এই পুরা ইউনিয়নের যতগুলো ওয়ার্ড আছে, যতগুলো ঘর আছে, আমার জানার মধ্যে একটা ঘর ছিল এখান থেকে বিশ মিনিটের পথ, আমি ওই ঘরটাতে গিয়েছি। কারণ আমার স্বপ্ন বা আমার চিন্তা ছিল এই যে ভোটারটা আছেন, আমি যদি এই ঘরটা বাদ দিয়ে চলে যাই তিনি অত্যন্ত কষ্ট পাবেন, মনে হয় আমাকে ওনার পছন্দ হয় নাই বা আমি দূরে বিদায় আমার কাছে আসে নাই। কোন ঘর আমি বাদ দিই নাই, চেষ্টা করেছি ভোটারদের কাছে পৌঁছানো। আমার মা এবং বোনেরা যেভাবে আমার নাম এবং টেলিফোনে গল্প শুনেছে, আমার মা বোনেরা, আমার নিজের মা বোনেরা, আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় প্রচারণা করতে গিয়ে আমাকে বলেছে মহিলারা এবং বাড়ির মুরব্বীরা তোমাকে দেখতে চায়, যারা অসুস্থ আছেন এবং বাড়ির যারা মুরব্বী মহিলারা আছেন, মেয়েরা আছেন, ওরা তোমাকে দেখতে চায়। আমি প্রত্যেকটি ঘরে আমার মা এবং বোনের কথা শুনে আমি প্রত্যেকটি ঘরে ঘরে গিয়েছি। এতে করে এই দেড় মাসে যদি বিশ্বাস করেন আমার মাত্র দেড় লক্ষ টাকা খরচ, দেড় মাসে কারো কারো তিরিশ লাখ টাকা খরচ হয়ে গেছে। আমি প্রথমে পোস্টার দিতে পারি নাই, লিফলেট দিতে পারি নাই। আমার এক বন্ধুর চাঁদপুরে তার বোনকে lakshmipur থেকে অপহরণ করেছে। আমাকে ফোন দেওয়ার সাথে সাথে ওইখানকার এক মন্ত্রী ছিল, তার পিএস ছিল আমার দোস্ত, ফোন দেওয়ার সাথে সাথে আধা ঘন্টার ভিতরে ওই মাইক্রোবাস থেকে তার বোনকে উদ্ধার করেছে। এই বিনিময়ে সে আমাকে দুই লক্ষ টাকা দেওয়ার জন্য বলছে, আমি নিই নাই, কারণ সে আমার এত ক্লোজ বন্ধু, তার কাছ থেকে এই বিনিময় সেটা ভিন্ন জিনিস, তার আপন বোন মানে আমার বোন নাকি।
সে ওই প্রতিদান আজকে আমি পাইছি। আমাকে ফোন দিয়েছে, বলছে যে ইউনিয়নে নাকি তোমার পোস্টার ব্যানার নাই। আমি হদস্ত, আমার টাকা নাই। আমি তাহলে সাড়ে তিন লাখ টাকা খরচ করে সে আমাকে পোস্টার, ব্যানার, পোস্টার সহ সকল যাবতীয় জিনিস আমাকে দিয়েছে। এই নির্বাচনে যে ব্যয়টা হবে, নির্বাচনের আচরণ বিধি অনুযায়ী সাড়ে চার লক্ষ লক্ষ টাকা, এটা আমার আল্লাহর রহমতে ক্ষমতা আছে করার। এটুকু আমার বোন, আমার ভাই, আমার বাবা কিছু কিছু করে আমি ওটা অ্যাকাউন্টে রেখেছি। কিন্তু নির্বাচনে যে ব্যয় প্রত্যেকটি ওয়ার্ডে হবে, আমার ওই সৌভাগ্যবান ব্যক্তি আমি lakshmipur থাকা অবস্থায় এই ইউনিয়নের মানুষজন যখন আমার কাছ থেকে যেভাবে সহযোগিতা চেয়েছে, অর্থ দিয়ে পারি নাই, পরিশ্রম করেছি, নিজে চলে গিয়েছি, থানা গিয়েছি, কোর্টে গিয়েছি। কারণ দিন শেষে এই ইউনিয়নটা আমার বাবা, আমার বাবার জন্মস্থান, আমার জন্মস্থান, আমি এই ইউনিয়নের ভোটার। এই কারণে আমি সবসময় এই ইউনিয়নের মানুষের প্রতি এত দুর্বল। আর ওই মানুষগুলা যাদেরকে আমি এই সকল সেবা প্রদান করেছি, বেশিরভাগ কেন্দ্রে একটা চেয়ারম্যানই মিটিং করতে গেলে, প্রচারণা করতে গেলে একটা খরচ তো আছে নাকি, এই খরচগুলো ওই লোকগুলো চালায়। তবে আমি বিশ্বাস করি, আমি যে ইশতেহার দিয়েছি, এই ইশতেহারে তেরোটি আমি শর্ত উল্লেখ করেছি। এই তেরোটি ধারা নিয়ে, এই তেরোটি লেখা নিয়ে, এই তেরোটি কলাম নিয়ে আমি এই ইউনিয়নের কাজ করতে চাই। প্রথম প্রথম ইশতেহারটা পাইছেন নি আপনারা? আচ্ছা যাক, কেউ যদি কেউ যদি না পাইয়া থাকেন তাহলে আমার অফিস আছে, অফিস থেকে নিয়ে সংগ্রহ করে রাখবেন। এটা হচ্ছে একটা দলিল, কেউ এই ইশতেহার দেয় নাই। এখন আমার এই ইশতেহার দেখে কেউ কেউ আবার কপি করিয়ে মনে করতে দিতেছে। আলহামদুলিল্লাহ, দেখ একটা কিছু আমি শুরু করছি, যদি আরেকজন আমার সাথে আমার সাথে মনে করেন যে আয় যোগ হয় যে উনিও এই কার্যক্রম করবো, আলহামদুলিল্লাহ নাকি। তবে আপনারা বিচক্ষণ চিন্তা করতে হবে, প্রার্থীরা যদি আপনার নেশাগ্রস্ত হয়, জুয়ারি হয়, মাদকাসেবী হয়, কিংবা এমন কোনো ব্যবসা করে যে ব্যবসায় মনে করেন যে আপনার হালাল উপার্জন নাই, এই ধরনের লোককে যদি আপনার নির্বাচিত করেন, দুই কোটি টাকা নির্বাচনে খরচ করবে, আপনাদের এই নির্বাচন ব্যয় আপনাদের কাছ থেকে আবার ওই সার্টিফিকেট, বিভিন্ন নাগরিক সুবিধা আছে না, ওইখান থেকে নিবে।